নমস্কার, শুভ সকাল। সকাল সকাল মাছ বিক্রি করতে এসছে বাড়ির সামনে, সেখান থেকে আমি মাছ কিনছি। আমার মেয়ে তো এসেইছে দেখেছো, এবার ভাসুরজি নাতি সব আসছে, ওদের জন্য মাছ কিনছি। এবার 1.5 কেজি মতন মাছ কিনেছি, ওই যে বসে কাটছে, আর বাকি মাছগুলো তোমাদের ঘরে একটু দেখিয়ে দিলাম।
সকালবেলা মাছওয়ালা এসছিলো, তোমরা তো দেখেইছো। এবার সেই মাছটা আমি ধুয়ে বেছে নিয়ে এলুম। এবার কতগুলো লাগবে দেখি, অনেকগুলো মাছ আছে তো, প্রায় 1.5 কেজির মতন মাছ আছে, এতটা লাগবে না, দিদি নেই, ছেলেটা নেই, এতটা লাগবে না। আমি যতগুলো লাগবে ততগুলো নেবো, বাকিগুলো আমি ফ্রিজে গুছিয়ে রেখে দেবো। আজকে আবার কোকোর মাংস নেই, কোকো আজকে মাছ দিয়েই খাবে। ও এবলা একটা ওবলা একটা, দু পিস মাছ দিয়ে দেবো, ও দু পিস মাছ দিয়ে ও ভালো ভাত খাবে।
পেছনে গেছি দুটো কুমড়ো শাকের ডগ কাটতে, ছুরি নিয়ে গেছি একটা, দিয়ে দেখে দেখে কচি কচি ডগগুলো কেটে নিয়ে আসবো, নিয়ে এসে আজ একটু শাক করব।
কত সবেদার গুটি এসছে তোমাদের দেখাই, ছোট্ট ছোট্ট এই যে সবেদা ধরেছে, আবার গাছ ভর্তি সবেদা ধরেছে। এদিকেও হয়েছে প্রচুর ফুলগুলো। এই যে এখানে ফুল আছে। হয়ে যাবে। এত মশা, মনে হয় 1 লিটার রক্ত খেয়ে নিল 1 মিনিট এসে। আমার এখানে কুমড়ো শাকের চচ্চড়ি হয়ে গেছে শুকনো শুকনো করে, আর এখানে ডাল হয়ে গেছে। এখানে হয়েছে মাছের ঝাল, আর কড়ায় তেল দিয়ে একটু ফোড়ন দিয়েছি। চাটনি করব। এই যে বিলিতি আমরা গাছ থেকে তুলে নিয়ে এলুম, বিলিতি আমরা, আর একটা আম কাঁচা ছিল, মানে পাকা আমই কেনা হয়েছিল, সেটা কাঁচা ছিল, সেটা দিয়ে, আর এই আম সত্ত্ব, ঘরে আম সত্ত্ব করা হয়েছিল, সেই আম সত্ত্ব দিয়ে চাটনি করব। আমার চাটনির আমড়া, বিলিতি আমড়া আর সব সেদ্ধ হয়ে গেছে, আম আছে, আম সত্ত্ব আছে। এবার আমি এতে একটা গোটা লেবু নিংড়ে দিয়ে দেবো। মানে দারুণ সুন্দর খেতে লাগে এই চাটনিটা, মানে কাজ বাড়ির থেকেও সুন্দর লাগে খেতে। একটা গোটা লেবু দিয়ে দেবো রসটা বার করে।
অনেকটা করে নিয়েছি, একবারে 2-3 দিন হয়ে যাবে আমাদের। এই যে সন্ধেবেলা মেয়েরা মিলে, এই যে দু মেয়ে মিলে ম্যাঙ্গো কেক তৈরি করছে। এটা করে তৈরি করবে। এটা হচ্ছে আমের, এটা পেস্ট করে নিয়েছে চিনি দিয়ে, সমস্ত উপকরণ এখানে নিয়ে নিয়েছে। এইটা আছে ড্রাই ফ্রুট। ঠিক আছে, ও কেক তৈরি করুক, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে করছে। এই যে কেকের ব্যাটারটা রেডি করছে। কেকের ব্যাটারটা যত এরমভাবে ফেটানো হবে তত কেকটা নরম হবে, ওই জন্য ওই মেয়েটা অনেকক্ষণ ধরে ফেটাচ্ছে। যে রেডি হচ্ছে, গ্যাসেতেই করবে মেয়েটা। এই যে গ্যাসে বসিয়ে দিয়েছে কেকটা, কড়ায় জল আছে, এর উপর ফুটো থালায় ওপরে বসিয়ে দিয়েছে। এবার এই ঢাকাটা দিয়ে দেবে মেয়েটা। তা কেকটা কেমন হয়েছে মাঝে একবার খুলে তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে কি সুন্দর ফুলেছে। 20 মিনিট হয়েছে, এখনও টাইম লাগবে, আবার একবার চাপা দিয়ে দেবো। খুব সুন্দর হয়েছে, একবারে ফুলে উঠেছে।
এই যে কেকটা রেডি হয়ে গেছে, কত সুন্দর ফুলেছে দেখেই বুঝতে পারা যাচ্ছে। এই যে খুব সুন্দর ফুলেছে,
দারুণ সুন্দর হয়েছে। এই যে কেকটা রেডি হয়ে গেছে, কেকটা প্রচুর নরম হয়েছে। এই যে প্রচণ্ড একদম স্পঞ্জি হয়েছে।
খেয়ে দেখো। এইরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আজকের মতন টাটা সবাইকে।